এটা হচ্ছে হোল ল্যাম্প বাংলাদেশের ওয়ান অফ দ্য ওল্ডেস্ট ফাইভ স্টার এইসে মটকার মধ্যে কি আছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা বাট আপনারা চাইলে বাই ওয়ান গেট ওয়ান এবং বাই ওয়ান গেট টু অ্যাভেল করতে পারেন যত খুশি তত খাইতে পারবে তাই না সবই বিপস্টেক সবগুলো বিপস্টেক প্রন ল্যাম্প দেন ভাই এই পাটটা দেন হুম দেখছেন ফ্যাটটা দেখছেন

এটা হচ্ছে হোল ল্যাম হুম তো খাসি খাসি বলা যায় তো হ্যাঁ তো আজ তো খাসি বা ল্যাম যাই বলেন এটা বারবিকিউ হচ্ছে আমরা আজকে আসি বাংলাদেশের ওয়ান অফ দ্য ওল্ডেস্ট ফাইভ স্টার প্যান প্যাসিফিক সোনারগা ঢাকায় ঠিক আছে আজকে স্মোকি উইন্টার বার্বিকিউ নাইট হচ্ছে এইটা প্রতি সপ্তাহে তিন দিন হয় বৃহস্পতিবার শুক্রবার এবং শনিবার আপনারা চাইলে এটা এনজয় করতে পারেন সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত এবং আপনাদের জন্য কমপ্লিমেন্টারি যেটা থাকতেছে সেটা হচ্ছে টু আওয়ার্স পুল টাইম আপনারা দুই ঘন্টা সাড়ে চারটা থেকে সাড়ে ছটা পর্যন্ত আপনারা চাইলে পুল এনজয় করতে পারেন ঠিক আছে হোল প্যাকেজটা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা বাট আপনারা চাইলে বাই ওয়ান গেট ওয়ান এবং বাই ওয়ান গেট টু অ্যাভেল করতে পারেন বিভিন্ন সিলেক্টেড কার্ড আছে সেইগুলোর মাধ্যমে আজকে আমরা এখানে বারবিকিউ এনজয় করব কারণ আমাদের ওমর ওসমানের পরীক্ষা শেষ তো উইন্টারটা যাতে একটু এনজয় করতে পারে এই জন্য নিয়ে আসছি আপনাদের ভাবি আছে আমাদের সাথে আর ওমর ওসমান আছে ওই যে ওমর আছে ফিহা আছে ওসমান কোথায় আচ্ছা ওসমান আছে আশেপাশেই আছে তো এটা কি ভাইয়া হয়ে গেছে এইটা আমি আমি শিখতেছি হ্যাঁ দেখেন এইটা সামনাসামনি যেই জিনিসটা আছে সেটা হচ্ছে মটকা তিনটা মটকা এই দেখি মটকা আহ এই যে মটকার মধ্যে কি আছে বিফ আছে সো এইটার অনেকে মটকা বিফ বলে অনেকে হান্ডি বিফ বলে বিফ হান্ডি বলে বাট এইটার অথেন্টিক নাম হচ্ছে গিয়ে আহুনা বিফ অথবা চাম্পারান মেট ঠিক আছে যেটা বিহারের রেসিপি এই রেসিপিটা বিহারের আচ্ছা প্রসেসটা কি আপনাদের নিজের নিজস্ব রেডি করা আচ্ছা সসেস আছে এরপরে কি আছে চিকেন স্টেক বিফ স্টেক এরপরে প্রন আচ্ছা গ্রিল প্রন আচ্ছা আর এইখানে কি দেয়া হচ্ছে এইখানে হচ্ছে বিফ স্টেক যত খুশি তত খাইতে পারবে তাই না এইটা হচ্ছে গিয়ে আপনার বুফে স্টাইলের বাট বারবিকিউ এইখানে কি আপনি জালেবি করবেন নাকি জিলাপি করবেন কোনটা করবেন জিলাপি জালেবি তো করবেন না ওকে শর্মা এটা হচ্ছে শর্মা স্টেশন এরপরে এটা হচ্ছে পিৎজা ডাল এটা ভেজিটেবল ভেজিটেবল কারি আচ্ছা এটা হচ্ছে সোয়াটেড ভেজিটেবল এইখানে আছে হচ্ছে সি ফুড ফ্রাইড রাইস পটেটো চিকেন কারি এরা হচ্ছে ফিশ ডরি ফিশ চিকেন চিলি নান প্লেন পোলাও এবং যেহেতু প্রোগ্রামটা উইন্টারের এই জন্য এখানে আছে পিঠার ব্যবস্থা আপনারা বলবেন ওনারা এখানে আপনাদেরকে ভাপা পিঠা রেডি করে দিবে এই সাইডে সালাদ সেকশন বিভিন্ন ধরনের সালাদ আছে ফ্রুটস আছে এখানে ডেজার্ট টেজার্ট আছে এটা রসমালাই এটা সম্ভবত মিষ্টি দই হ্যাঁ এরপরে বিভিন্ন ধরনের পেস্ট্রি আছে এরপরে আমার যেটা মনে হচ্ছে চিসকেকও আছে এখানে ফিরনি আছে রসমালাই আর সেমাই হ্যাঁ মানে মোটামুটি আপনার ডেজার্টের মধ্যে একটা দেশি ভাইবও আছে আবার একটা ওয়েস্টার্ন একটা ব্যাপারও আছে হ্যাঁ তো এইখানে কিন্তু আপনারা এনজয় করতে পারবেন এইখানে আপনারা বসতে পারবেন লাইভ মিউজিকের একটা ব্যাপার আছে যেটা শুরু হবে সাড়ে ছয়টা বা সাতটা থেকে ঠিক আছে তো এই তো বেশ ভালো একটা উপভোগ্য একটা ব্যাপার কিন্তু হ্যাঁ যেটা আপনারা চাইলেই এখানে বুক করে আপনারা এনজয় করতে পারবেন যাই হোক আসেন আমরা দেখি সামনে যেগুলো রেডি হচ্ছে আমরা ওইখান থেকে নিব হ্যাঁ সাড়ে ছয়টা বেজে গেছে প্রায় বিসমিল্লা হ্যাঁ সবই মিস্টেক সবগুলো বিপস্টিক মানে চিকেনের একটা আইটেম আছে এইটা একটু হোয়াইট এটাও চিকেনের আরেকটা আইটেম বিপস্টিক প্রন এইটাও চিকেন কিন্তু এইটা অন্য রকম অন্য স্টাইলের ল্যাম পমফ্রেট এটা কোন একটা ফিশ তাই না সো আমাদের বাবু কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছে তুমি খাওয়া দাওয়া শুরু করে দিছ ওকে আর তোমাদের মামি কই ও মামি খাবার নিচ্ছে ওকে তোমার জন্য নিচ্ছে আচ্ছা ঠিক আছে তুমি কি জন্য সল্টি মাশরুম আচ্ছা ব্রকলি ওই যে বলতে সেই দেখো ব্রকলি ওরা আমার পাশে বসাইলে না ভালো হইতো ব্রকলি ভেজিটেবল হ্যাঁ হ্যাঁ দেখেন আমাদের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নাই ঠিক আছে মামির মামির সাথে সাথে ওদের প্রবলেম আপনারা কেন যে ভুল বুঝেন আমি জানি না গত রাব্বানীর ভিডিওতে যে বলা হয়েছিল যে বুঝবে বাছা ধন সেটা কিন্তু আমার বউ কথা বলা হয় নাই এদের সম্পর্ক অনেক ভালো ইনফ্যাক্ট আমার চেয়েও ভালো আসেন একটু খাওয়া দাওয়া করি হ্যাঁ

হুম আচ্ছা চিলি চিকেন দিয়ে একটু ফ্রাইড রাইসটা খেয়ে দেখি তো না এটা ফ্রাইড রাইস না এটা প্লেন রাইস হ্যাঁ ইয়েমি হইছে কিনা একটু খেয়ে দেখি এটা প্লেন রাইস দিয়ে চিলি চিকেন হুম সাবাই চাই আলহামদুলিল্লাহ আমি কি বলবো? ওকে রিয়েল ব্রোকোলি হ্যাঁ নাম নাম করে খাচ্ছো রিয়েল ক্যারেট হ্যাঁ এটা হচ্ছে দোরি ফিশ হুম ফিশটাও বেশ ভালো রিয়েল মাশরুম হ্যাঁ তুমি খাও

খাই এটা হচ্ছে চিকেন সল্টি কোনটা সল্টি মা মাশরুম আচ্ছা ওকে মুরগি রান্না মুরগিটা তো সেই হয়েছে তোমার নানুর হাতের মতো হয়েছে অনেকটা হ্যাঁ মাশরুম খেয়ে দেখছো সল্টি আচ্ছা

আলহামদুলিল্লাহ আমাদেরকে কি এরকম একটা প্লেট বানাই দেওয়া যাবে

चेयरमैन ने शेयर और का से चेयरमैन ने शेयर वो होछे कि हो ये ये देखे कोकोमेलन टलन अगला देखे और सिक्स शेयर की हम्म कैनो इज गुड ডাল কিসের হান্ডি আমি ডাল খাই আজকে পুরা খালি করে দিব ওই জায়গা হম ডালটা ফ্যান্টাস্টিক সবকিছুই

হোল মাটন থেকে হ্যাঁ দেন ভাই এই পার্টটা দেন বেশি ভিতরে কাটেন না জাস্ট উপরের অংশটুকুই কাটে দেন হ্যাঁ আর একটু দেন আর এই সাইড থেকে দেন হ্যাঁ আচ্ছা শুরু করি না বারবিকিউ দিয়ে শুরু করি আগে কিসপিটা খাবো ఇది కాయగె బిస్మిల్లా ఇది కాయ ఎడిటూ ఫ్యాట్ అసైది ఫ్యాటల్ లేయర్ อืม దేక్సన్ ఫ్యాట్ దేక్సన్ রুমে যাওয়া লাগবে কেন ও হোটেলের ভিতরে রুমে যেতে চাও তুমি এইটা ফাটা ফেসে এইটা ফাটে ফেলছে এইটার যে ফ্লেভার এই ফ্লেভার মানে অসাধারণ ফ্লেভার আমার ছোটবেলার কাবাবের কথা মনে মনে পড়ে যাচ্ছে হুম হুম মনে করছে আমরা কোনো একটা হোটেলে আসছি থাকার জন্য ওই যে এটা এখনো না পুরোপুরি হয় নাই কিন্তু এখনই যা লাগতেছে পুরোপুরি হওয়ার পরে তো এটা অস্থির লাগবে একটু শক্ত আছে বাট মশলাটা এরপরে আসেন সসেসটা খাই এই সসেসটা কেমন হুম বাবা তুমি এখানে আসলে আমার মতো বোকামি করা যাবে না আমি কি বোকামি করছি আমি প্রথমে রাইস নিয়েছি চিকেন কারি নিছি শর্মা খাইছি পিৎজা খাইছি ওই জায়গায় যে কয়টা আইটেম আছে সব কয়টা আইটেম খাইছি কিন্তু ভাই আমি বুঝি নাই যে এই জায়গার বার্বিকিউয়ের টেস্ট এত ভালো এটা যে পরিমাণ ফ্লেভারফুল এবং আগেরটা আগেরটা বেস্ট এই যে এই যে হোল ল্যাম্প বা হোল মাটন যেটা আচ্ছা এটাও মাটন মাটন এটা ল্যাম্প আর ওই যেটা ফুল বার্বিকিউ করতেছে হোল ওটা হচ্ছে মাটন এটা কি সস হোয়াইট সস ভাই রে ভাই কোনোটা হচ্ছে কোনোটা কম না দেখে এটা একটু চিকেন পড়ে যাস না এটা হচ্ছে বিফ স্টেক খেতে পারবো না আমি আমি আসলে ওয়েলডান খাই তারপরে একটু সাইড দিয়ে একটু খাই খাই আমি ওয়েলডান ছাড়া খাই না ওয়েলডান না আমি ওই মিডিয়াম মিডিয়াম খাই খাইছি একটুখানি ওই যে দেখেন ওই যে দেখেন কাবাব কাবাব বলতে বার্বিকিউ আর কি বার্বিকিউ প্রত্যেকটা আইটেম আলহামদুলিল্লাহ সুপার তবে হোল এক নম্বরে সেকেন্ড এটা কি এটা একটা বিফ কাবাব দেখি হ্যাঁ ল্যাম্পটা হুম ও বিফ কাবাবটাও সেই এই যে এরকম এইরকম সলিড বিফ কাবাব যেগুলা এগুলো মশলাগুলোই মনে করেন যে পুরান আপনাকে বিমোহিত করবে হুম শুধু এটা বাকি পমফ্রেট হারিয়ালি পমফ্রেট দেখছেন হারিয়ালি পম ঠিক আছে বাট মিটগুলো বেশি ভাল লাগে এইটা জাস্ট হচ্ছে আপনি একটু ফিশ খাইলেন ওই জন্য ঠিক আছে বাই ওয়ান গেট ওয়ান নিতে পারলে ভালো বাই ওয়ান গেট টু নিতে পারলে আরও ভালো আরও ভালো না বেস্ট চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় যদি তিনজন খাওয়া যায় আর সোনার গায়ে এর চেয়ে ভালো তুমি আর কি চাও এখানে অনেক বেশি চিজ কেক আছে পেস্ট্রি আছে চিজকেকের মেলা বসছে আমি অনেকগুলো নিয়ে আসছিলাম দেখেন আমার মেয়ে উপর থেকে উঠে উঠে এগুলোর উপরে যেগুলো থাকে চকলেটের মতো দেয়া ওসব খেয়ে ফেলছে দেখি এটা খাই ব্লুবেরি চিজ কেক না মানিয়ে যাও হুম এটা পাগলের মতন হম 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 এটা রেইনবো কেক খাবো তুমি খাবে না তুমি খাবে একটু হুম সেই ভাই দেখুন আমার এগুলো এখন আসেন কয়জনের ফিশ আসছে এই প্লেটে কয়জনের ফিশ আসছে এই তোমরা কেউ ফিশ খাও নাই হ্যাঁ বোকা এরপরে এইটা কি দেখি তো আর এ এটা তো পুরাই মাখন হ্যাঁ এটা পুরোটা খাওয়া যাবে না এটা একটুখানি খাই এটা আমাদের ওসমানের জন্য না না মামিকে দিয়ে দেবে না এটা হচ্ছে ব্রাউনি একটু শক্ত ভিতরে পেস্তা দেয়া আছে হুম টুরিস্ট

এগুলোকে আমি আমার টেস্ট পার্ড অনুসারে রেটিং দিলাম দশে দশ টেন আউট অফ টেন বার্বিকিউ সেকশানে ওভারঅল আমি রেটিং দিলাম এইট আউট অফ টেন তবে ওই যে হোল যেটা ওইটা টেন আউট অফ টেন ওইটা সিঙ্গেল ওইটা আর ওভারঅল এইট আউট অফ টেন আর ওই সেকশনটা ওই যে ওই সাইডের যেটা একটু প্লেন ওই সেকশনটারে আমি রেটিং দেবো হচ্ছে গিয়ে সেভেন আউট অফ টেন বাট যদি আপনারা বাই ওয়ান গেট ওয়ান নিতে পারেন এইটা ফাটাফাটি আর যদি আপনারা সেটা নাও নিতে পারেন যদি এমন হয় যে পার পারসন চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় খাবেন যদি আপনারা এরকম হয় যে আপনারা চার হাজার নয়শো পঞ্চাশ টাকাতেই পারসন খাচ্ছেন বাট আপনি খাইতে পারেন তাইলে এটাও সম্পূর্ণরূপে অর্ধেক ঠিক আছে এটা আমার মনে হয়েছে বিফ মাটন চিকেন ফিস হ্যাঁ সব আছে প্রন তারপরে এইখানকার চিজ কেকগুলাই তো মনে করেন যে পয়সা ওষুধ করে ঠিক আছে দেখি তাইলে আজকের মতো আমরা বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এইটা হচ্ছে ওমর ওসমান এবং ওমরের মামি ওমর ওসমানের মামি তাদেরকে একটা ট্রিট দিলাম আল্লাহ হাফিজ